ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ হারার ম্যাচে একই কাণ্ড ঘটিয়েছিলেন তানজিম হাসান সাকিব। কোনো মতে প্রাণ বাঁচিয়েছিল আম্পায়ার। কি করেছিলেন তানজিম আর কেনই বা হতবাক হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ?
Exceptionally done. It was a
তানজিম কাণ্ডে কিছুতেই হাসি থামাতে পারেনি ধারাভাষ্যকাররা। আর এদিকে জাকের আলীর 3 সেকেন্ডের অডিও রেকর্ড ভাইরাল এবং পাকিস্তান প্রিমিয়ার লিগে যেভাবে কোটি টাকায় দল পেতে চলেছেন মুস্তাফিজুর রহমান ও নাহিদ রানা। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দলের হাল ধরে দেশের মান বাঁচিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও তানজিম হাসান সাকিব। শুধুমাত্র তানজিদ হাসান তামিম ও আফিফ হোসেন একটু আগ্রেসিভ ব্যাটিং করেছিলেন। 33 বলে 46 করেছিলেন তামিম, 29 বলে 24 করেছিলেন আফিফ। আর বাকিরা তো আসা যাওয়ার লাইন ধরেছিলেন। সৌম্য, লিটন, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী তাদের ভালো করার কথা, কিন্তু তারাই দলকে বিপদে ফেলেছিলেন। আর এই কারণেই মূলত ক্ষিপ্ত হয়েছিলেন তানজিদ হাসান সাকিব। একজন বোলার হয়েও লিটন, সৌম্য, মিরাজদের দেখিয়েছিলেন যে কিভাবে ব্যাট চালাতে হয়। এক একটা চার ছক্কা মারছিলেন আর মনে মনে হয়তো বলছিলেন, দেখো সৌম্য, লিটন, মিরাজরা, দেখো কিভাবে ব্যাট চালাতে হয়। তানজিমের এমন ব্যাটিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর তাই তো 62 বলে 45 রান করে তানজিম সাকিব আউট হওয়ার পর তানজিমকে দৌড়ে এসে পিঠে হাত বুলিয়ে দিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর অপরদিকে মাহমুদুল্লাহ রিয়াদ একজন সিনিয়র হিসেবে দলের জন্য যতটুকু করা দরকার তার চেয়ে অধিকই করেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 দিনের ওয়ানডে সিরিজের 2 ম্যাচেই করেছেন দুই দুইটি হাফ সেঞ্চুরি। এদিকে তানজিম সাকিবের আগ্রেসিভ ব্যাটিংয়ের ভয়ঙ্কর রূপটা দেখেছিল আম্পায়ার। 43তম ওভারে তানজিম সাকিব স্ট্রেইট বরাবর সজোরে ব্যাট চালিয়েছিলেন আর বলটি তীব্র গতিতে আম্পায়ারের দিকে ছুটছিল। আর তখনই আম্পায়ার সাথে সাথে অ্যালার্ট হয়ে গিয়েছিলেন এবং কোনো মতে প্রাণে বেঁচে গিয়েছিলেন। আম্পায়ার যদি না সরতেন তাহলে বড় কিছু হয়ে যেত। এদিকে জাকের আলী আউট হওয়ার পর এমন এক বেকুবি কাণ্ড ঘটিয়েছিলেন যা দেখে আপনিও হাসতে বাধ্য হবেন। স্টাম্পের পিছনে যে মাইক্রোফোন থাকে সেটা হয়তো ভুলেই গেছিলেন জাকের আলী। একেবারে ক্রিস্টাল ক্লিয়ার এলবিডব্লিউ আউট হয়েছিল, তারপরও পাকনামি দেখিয়ে রিভিউ নিয়েছিলেন জাকের আলী। এরপর টিভি রিপ্লে দেখে আউট দেওয়া হয়েছিল জাকিরকে। পাকনামি দেখিয়ে রিভিউ নিয়ে একে তো বেকুব হলেন, তারপর আবার রেখে গেলেন আরেক কীর্তি। নিজের রাগ ব্যাটে জারলেন এবং বিশ্রী ভাষায় গালি দিলেন। এটা যে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ চলছিল সেটা মনে হয় ভুলেই গেছিলেন জাকের আলী। এদিকে 13ই December Pakistan Premier League PSL player draft mega action শুরু হবে, যেখানে মূলত আইপিএলে আনসোল্ড থেকে যাওয়া প্লেয়ারদের দিকে নজর রাখবে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। আইপিএল মেগা অ্যাকশনে বাংলাদেশি প্লেয়ারদের নাম উঠলেও বাংলাদেশি ক্রিকেটারদের কিনতে কোনো আগ্রহী দেখায়নি আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে আইপিএল এ দল না পেলেও এবার পিএসএল এর দল পেতে চলেছেন মুস্তাফিজুর রহমান ও নাহিদ রানা। বাংলাদেশের এই দুই ফাস্ট বোলারকে নিয়ে পিএসএল 2024 মেগা অ্যাকশনে হতে চলেছে কাড়াকাড়ি।